ভাই সারাদিন ও কি বাল খেলেন, বাজি যা বাজি যা কই কে ঠেলি ওঠেন, এটা বিড়ি গাড়ি তো মারতে পারেন না, আবার সারাদিন ওই খেলা তালে আসেন। একটু শিয়ে মেয়ে দেন, দেন কি একটু ভালো করে দেখি, একটু বুঝাই দেন একটু।
ওরে তুই বুঝবি না মনু, তুই মাল বানাচ্ছিস মাল বানা, মাল না খালি মাথা খুলবে না।
আমারই তো একই কাজ ওই, শুধু মালই অনেকের কাজ আমার, সে তো দেখছেন না, আর বুঝতেছি না কি এতেছেন।
দোস্ত দশ ধরেছি, যা আছে কপালে দেখা যাক।
ধর ধর।
দোস্ত এক লাখ, এক লাখ রাশি মনে হয় ভালো আছে।
বাবা তোর ভালো বাজছে তো তোর, বাবা তোর কপাল ভালো।
আরে তুই বানা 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 ছোট ভাই বানা, রাত্রির ভরপুর পার্টি আছে।
কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে।
দোস্ত এ ছোটখাটো খেলে লাভ নেই আমার, একবারে ধরিয়া দি বাড়ি গাড়ি করিয়ে ফেলি।
হ্যাঁ তুই আসে একটা কাজ করিস, দশ গুণের বেশি নিয়ে যাস নে।
না দোস্ত এই একবারে দশ গুণি হয়ে যাবে না, তুই বানা, চিন্তা করিস নে। যাচ্ছে যাচ্ছে দোস্ত,
ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে, নিতে না নিতে না, মেলা হয়ে গেছে মেলা হয়ে গেছে গেছে তো গেছে গেছে, তোমার বারণ দিলাম, গেছে।
ও ভাই কি হইলো ভাই, বাড়াও তো বুঝলাম না।
তুই বুঝবি না মনু, যা গেছে আমার গেছে, তুই মাল বানা, খাইয়ে যদি একটু শান্তি পাই, আমার আর হচ্ছে না।
কইলাম আমার একটু শিয়ে দিতি, তাহলে দুজন মিলে একসাথে খেলতাম, আরো বেশি ভালো হইতো।
দোস্ত তোমার বাসা, তুই কিছু টাকা দে, ও বাড়া দুই গুণে টাকা তুলে নিবানি।
ও তোমার ভাই আগেও বলিলাম, তুমি শোনোনি, তুমি তুমি কার কথা শোনো?
দোস্ত
ও ভাই আরে টাকা নিয়ে কিছু চিন্তা, আমি তো না রয়েছি ভাই, টাকার লাইন একটা আছে, তা আমারও বাদ দিতে হবে বলে।
তুই কোনতে দিবি টাকা? হ্যাঁ
টাকার লাইন একটা আছে
আর তুই শিগগিরই কয়া, মাল পরে বানা। হ্যাঁ শিগগিরই কয়া,
ভাই, টাকা দেন, ও যে টাকায় ঘাস খাচ্ছে।
অত বড় জিনিস বেচা যাবে না, ও বেচতে গেলে ধরা খাইতে হবে না, মায়েরও খাইতে হবে না সাথে।
ওরে বেচার লাইন আমি করে দিবা রে,
দোস্ত তাহলে লাইন কর, আমার বাসা
আমার কিন্তু ফিফটি ফিফটি দেয়া লাগবে, বেচার লাইন আমি করে দিচ্ছি।
দেবো, তুই বাসা দোস্ত।